চেহারার সৌন্দর্য কি চিরকাল থাকবে? আমার এই কালো দাড়ি, কালো চুল, চোখের এই কালো মণিটা কি চিরকাল কালো থাকবে? আমার আপনার কারোরই থাকবে না। যুবক মানুষটা বৃদ্ধ হবে, সাদা কালো চুলওয়ালা মানুষটার চুল সাদা হবে, কালো দাড়িওয়ালা মানুষটার দাড়ি সাদা হবে, সোজা মানুষটা কুজা হবে। একদিন দিনের পরে দিন, রাতের পরে রাত, মাসের পরে মাস, বছরের পর বছর যাইতে যাইতে গুনাদিনগুলো শেষ হয়ে যাবে। কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে, বলেন ঠিক কিনা? কবর থেকে কি আমরা পালাতে পারবো? মৃত্যু থেকে পালাতে পারবো না, কবর থেকে পালাতে পারবো না। সুতরাং সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কবরের প্রস্তুতি এখনো তো শুরু করতে পারলাম না, চা নিয়ে টেনশন কেন? এত তাড়াতাড়ি অত টেনশন করার দরকার নেই। এটা হইল, চা পানি কিছু লাগে না আমার ওয়াজের মধ্যে। দুই ঘন্টা কথা বলবো, এগুলো বাদেই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। আল্লাহ তৌফিক দিন, পড়েন আমিন। কথা বলার তৌফিক দেন কে? অনেক শিক্ষিত মানুষ কথা বলতে পারে না, অথচ ফুটপথে কিছু ওই যে লজ্জাপতি গাছ মাছ শিকড় মিকড় তুলে এনে লেকচার দেয়, B A pass, M A pass, honours masters complete হয়ে এনে বসি খালি বক্তৃতা শোনেই না, ওই সব লজ্জাবতীর শিকড়ও কেনে। ঠিক না ভাই? ঠিক। তার মানে আল্লাহ তার কথা বলার যোগ্যতা দিয়েছেন। তো যাই হোক, কথার মধ্যে আর কথা বলার দরকার নেই ইনশাআল্লাহ। যুবক মানুষ তো চিন্তা করছে, হুজুর কোনো বিষয়, আমি যশোরের সন্তান, আপনাদের সন্তান, ঠিক কি না? যশোরে মাহফিল কম করা হয় কেন? কারণ হলো যে এই সময় বাইরে একটু চাহিদা ভালো, তো বাইরে সুযোগটা বেশি দিলে চাহিদা ভালো মানে পর্যন্ত একটু ওই মানে এটা আর কি ভালো করে বুঝে নিতে হবে। তো যশোরে লজ্জাও করে যে এই সময় যদি মানে আমরা খুব ওই দিকের মতো করে হাদিয়া নিই তাহলে তো এটা ঠিক না। ঠিক, আমি আপনাদের সন্তান, আপনাদের এখানে তো ফ্রিতে আসতে হবে, তাই না? তো আমি বলি যখন আমি ফ্রি টাইম তখন যশোরের মানুষগুলো প্রোগ্রাম করা উচিত। তাইলে আমি আসলাম, ঘুরলাম, থাকলাম, বেড়ালাম, খাইলাম, ডাব পেড়ে খাবো দুপুরবেলা, তারপরে এই আপনাদের অঞ্চল ঘুরে দেখবো, তারপরে রাত্রে প্রোগ্রাম করবো, চলে যাব যখন ফ্রি সময়। এখন তো সকালে ময়মনসিংহ, তো বিকেলে পাবনায়, সকালে রাজশাহী, তো পরের দিন আবার চট্টগ্রাম, এই তাল, এ মাথা থেকে ও মাথা, কি যে কিছু তো করার নাই। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক এইভাবে লিখে রেখেছে। আজকে অভয়নগর আমার কি নপাড়া, তাই তো? নপাড়া এসে খাইতে হবে, আল্লাহ রিজিক লিখে রেখেছে, কি করবো বলেন?
করার আছে কিছু? রিজিকের মালিক কে? বলেন, রিজিকের মালিক কে? আল্লাহ যাকে চান তাকে খাওয়ান, যাকে চান তাকে পড়ান, যাকে চান তাকে সম্পদ দেন, যাকে চান তাকে সম্মান দেন, আর যাকে চান তাকে সব কিছু থেকে বঞ্চিত করেন। অনেক টাকার মালিক, অনেক কোটিপতি, কিন্তু শরীরে ডায়াবেটিস নামক রোগ দিয়েছে, ডাক্তার বলল সব খাওয়া হারাম। আছে না নাই? অনেক ক্ষমতার মালিক একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না, কিন্তু আল্লাহ বললেন না, তোমার এদেশেও থাকা হবে। কথা কয় না। ক্ষমতার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলার ফকিরকে সন্ধ্যাবেলা ধনী বানান, আবার সন্ধ্যাবেলার ধনীকে সকালবেলা ফকির বানান। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ দিনকে রাত বানাতে পারেন, রাতকে দিন বানাতে পারেন। আল্লাহ সূর্য উঠাতে পারেন, আবার ডুবাতে পারেন। আমার রব সব কিছুর উপরে ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপরে ক্ষমতা রাখেন। যারা মনে করেন আমরা বড় ক্ষমতাবান, আমরা বড় মুস্তান, আমরা বড় বড় লিডার, বড় বড় নেতা, আমরা এই সমাজে এখন পাওয়ারফুল ব্যক্তিত্ব, তোমাদের থেকে কত বড় বড় পাওয়ার আলাকে আল্লাহ কলা গাছের মতো ভেঙে ফেলেছে, আর তোমরা তো তাদের নাতিপুতিও না। বলেন ঠিক কিনা? ফেরাউন, নমরুদ, হামান, কামান যারা ছিল, এগুলো কত বড় বড় শক্তিশালী, তারা শুধু চেয়ার টিকাইতে চায় নাই, তারা বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি এই পৃথিবীর রব, তোমরা আমাকে রব হিসাবে মেনে নাও। বলেছেন না বলেন নাই? রব দাবি করেছেন তথা আল্লাহর চেয়ার নিয়ে টান দিয়েছেন। পৃথিবীর মানুষ তো দুনিয়ার ক্ষমতার চেয়ারটা রাখতে চায়। আমাদের যারা ক্ষমতায় ছিল তারা বাংলাদেশের চেয়ারটাই রাখতে চেয়েছে, ওরা তো আমেরিকার প্রেসিডেন্ট হতে চায় নাই। বলেন ঠিক না বে ঠিক? কিন্তু ফেরাউন ছিল যে শুধু মিশরের চেয়ারে সন্তুষ্ট না, সে চেয়েছিল আল্লাহর চেয়ারটা দখল করবে। বলেন নাউজুবিল্লাহ।